সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে সন্দেশখালী নিয়ে কথা বলে না, ভোট পরবর্তী হিংসা নিয়ে তারা কথা বলে না, পঞ্চায়েতে কিভাবে ভোট লুট হয়েছে সেই সমস্ত বুদ্ধিজীবীদের মুখে কথা নেই। সরকারি জায়গায় তৃণমূলের বাবাকালী সম্পত্তি তো এগুলো। প্রোগ্রামের শিডিউলটা তাকে পাঠিয়েছি তো, সে আমাকে ফোন করে বলছে, নওশাদ ভাই। হ্যাঁ কি দাদা বলুন। বলছি তোমরা বারাসাত রবীন্দ্র ভবন পেয়ে গেলে, এখানে অবস্থা দেখুন না, এই তো উন্নয়ন। বলছে লাইট কেটে গিয়েছে। আমাদের ক্যান্ডিডেটকে এমপি করলে ক্যান্ডিডেট ভোটের সময় যেভাবে মানুষের কাছে গিয়ে ভোট চায়, 5 বছর ধরে এমপি মানুষের কাছে গিয়ে পরিষেবা দেবে। এই নিয়মিত আমাদের চিন্তা ভাবনা তাদের কাছে পাঠান। আর এই বিজেপি তৃণমূল তথা বিজেমূলের যে বাইনারি হচ্ছে সেটাও তাদেরকে জানান, তাহলে তারা বুঝতে পারবে যে আমাদের কাকে ভোট দেওয়ার প্রয়োজন আছে। আমরা তো বুথ দখল করব না, আমরা তো ভোটারদেরকে টাকা দিয়ে প্রভাবিত করব না, কারণ এগুলো গণতন্ত্রের পরিপন্থী, সংবিধান বিরোধী কাজ, এ কাজ আমরা করব না। আমরা মানুষের কাছে একবার নয় একাধিকবার যাব, একাধিকবার গিয়ে মানুষকে উৎসাহিত করব, মানুষকে বলবো আমার ভরসা, আমার বিশ্বাস আপনারা যদি মানুষের কাছে পৌঁছাতে পারেন, মানুষকে যদি বলতে পারেন, সাথে সাথে এটাও বলবেন যে সমস্ত পঞ্চায়েতে আমরা জিতেছি, পঞ্চায়েত নির্বাচনে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আমরা একটা কথা বলেছিলাম, আমরা কাজেও সেটা বাস্তবায়ন করছি, যে পঞ্চায়েতের মেম্বার মানুষের দ্বারে দ্বারে গিয়ে পরিষেবা প্রদান করবে তার এখতিয়ারের মধ্যে। ঠিক একইভাবে আপনারা বলবেন, দায়িত্ব নিয়ে বলবেন, আমাদের এমপিকে আপনারা, আমাদের ক্যান্ডিডেটকে আপনারা জিতিয়ে এমপি করে পাঠাবেন। সে তো পার্লামেন্টের মধ্যে গিয়ে লোকসভার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ সহ সারা দেশের মানুষের জনগণের বিরুদ্ধে যদি কোনো বিল আসে তার যেমন প্রতিবাদ করবে, জনগণের ফেভারে কোনো কাজকর্ম করার জন্য সেখানে স্পিকার স্যারের মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টকে যেমন জানাবে, সাথে সাথে তার লোকসভা কেন্দ্রের মানুষকে পরিষেবা প্রদানের জন্য সে মানুষের ঠিক ভোটের সময় যেভাবে মানুষের কাছে এসে ভোট চায়, ভোটে জিতালে তাকে 5 বছর ধরেই মানুষের পাশে থাকবে। তাকে পাওয়ার জন্য এসি রুমের মধ্যে যেতে হবে না। আমাদের ক্যান্ডিডেটকে এমপি করলে ক্যান্ডিডেট ভোটের সময় যেভাবে মানুষের কাছে গিয়ে ভোট চায়, 5 বছর ধরে এমপি মানুষের কাছে গিয়ে পরিষেবা দেবে। এই দায়িত্বটা আমি চেয়ারম্যান হিসাবে আমি নিলাম। আমাদের পঞ্চায়েত মেম্বাররা করছে তো। আরে ভাই, আমি দায়িত্ব নিচ্ছি যখন, আমি যখন কন্টেস্ট করতে আসছি সেই শর্তে তো আমরা তাকে দাঁড় করাচ্ছি, ভাই এটা আপনাকে করতে হবে, কি দিদি এটা আপনাকে করতে হবে। সে শর্ত মঞ্জুর করেছে বলেই তো কন্টেস্ট করছে আমাদের দলের প্রতীকে। তার জন্য আমরা এত ভাইরা মেহনত করবে, ভোট মিটে গেল যদি মনে করে তার আলাদা ওষুধ আছে আমাদের কাছে, সে আমরা ওষুধ দিয়ে দেবো ঠিক সময়। বলেন।
আর একটা কথা, স্বল্প কথা বলবো, একটু পরে স্বল্প কথা বলবো। আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় অনেকে ভোট দিতে পারেনি, শুধু আইএসএফ নয়, যে ভোটাররা যাদের রাইট আছে, ভোট দেওয়ার রাইট আছে, তার যাকে ইচ্ছা ভোট দিতে পারে। কিন্তু দুঃখের বিষয়, তৃণমূল কংগ্রেস তাদের সমর্থকদেরকেও ভোট দিতে দেয়নি পঞ্চায়েত নির্বাচনে, বা অনেকের ভোটকে মান্যতা দেয়নি। কিভাবে মান্যতা দেয়নি? গণনা হয়েছে, বিরোধীরা জিতেছে, সার্টিফিকেটটা ওরা কেড়ে নিয়ে, অর্থাৎ সার্টিফিকেট না দিয়ে ওদের পরাজিত প্রার্থীদেরকে বিজয়ী ঘোষণা করে সবুজ আবির মেখেছে। হয়েছে তো ভাই? সেই সমস্ত জায়গাগুলোকে আগে টার্গেট করুন। আমরা যেগুলো জিতে আছি তো সেগুলো আবার জিতবো, কারণ আমাদের কনফিডেন্স আছে, মানুষের সাথে সেরকমভাবে আমরা মিশছি। কিন্তু যে জায়গাগুলোতে আমরা 2023-এর পঞ্চায়েত নির্বাচনে লক্ষ্য করেছি সন্ত্রাস হয়েছে, র্যাগিং হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আনকনটেস্টে তারা জিতেছে বা সার্টিফিকেট না দিয়ে তারা সবুজ আবির মেখেছে, ওই সমস্ত বুথগুলোতে আগে লক্ষ্য রাখুন। ওই সমস্ত বুথগুলোতেই সর্বপ্রথম গণনা কেন্দ্রে যেন আমরা যখন ইভিএম মেশিন খুলবে, ওই বুথগুলোতে সব থেকে বেশি শাসককে মাইনাস করতে পারি, তার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আর যারা ভোট লুট করে তাদেরকে শিক্ষা দিতে হবে। কি হবে তো নাকি ওপরে যারা আছেন? হ্যাঁ, ঝিমিয়ে যাচ্ছেন নাকি? ঠিক বলছেন তো? এখানে অবস্থা দেখুন না, এই তো উন্নয়ন। বলছে লাইট কেটে গিয়েছে, কি হবে বলুন তো? আমি তো ভাবছি সিনেমা টিনেমার কোনো শো চলছে নাকি, সব অন্ধকার করে রেখেছে। আমি তো প্রথমে এসে কিছুক্ষণ আমাকে ওপরে দেখতে এ হলো, মানে লাইট থেকে এসেছি তো। তো এই উন্নয়ন, যাকে বিষয় যাচ্ছি না, যা ভাগ্যক্রমে পেয়ে গেছি আমরা, আবার ভবিষ্যতে পাবো কি গ্যারান্টি নাই। তবে এমপি হলে আমরা এখন সাংবাদিক বন্ধু কালকে রাত্রে যখন আমার আজকের প্রোগ্রামের শিডিউলটা তাকে পাঠিয়েছি, তো সে আমাকে ফোন করে বলছে, নওশাদ ভাই। আমি কি দাদা বলুন। বলছি তোমরা বারাসাত রবীন্দ্র ভবন পেয়ে গেলে, বিশ্বাস করুন। আমি বললাম দাদা ওই পেতে গেলে ওইটা পাওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, সিরিয়াস বলছি। আমাকে বলছে যে তোমরা বারাসাত রবীন্দ্র ভবন পেয়ে গেলে, মানে কি এই সরকারি জায়গায় তৃণমূলের বাবাকালী সম্পত্তি তো, এগুলো ভাঙতে হবে। এটা তৃণমূলের টাকায় তৈরি হয়নি, অভিষেক ব্যানার্জির পিসির টাকায় তৈরি হয়নি, এটা জনগণের টাকায় তৈরি হচ্ছে, এটা জনগণের সম্পত্তি। হ্যাঁ, এখন তৃণমূলকে মানুষ চেয়েছে, চেয়েছে কিভাবে আমরা ভালো করেই জানি। তারপরেও বলছি এখন তৃণমূল শাসন কার্য আছে, এটা পরিচালনার দায়িত্ব তৃণমূলের হাতে আছে এখন।
আবার এটা টাকাটা যদি আবার সেই সময় টাকাটা কারা তুলেছিল? বামফ্রন্টের আমলে। তাহলে বামফ্রন্টটা বলবে আমাদের আমলে হচ্ছে বুদ্ধবাবু, তালা মেরে আমরা রেখে দেবো, যদি কোনো সময় ক্ষমতায় আসে তখন অন করবো। সেটা কি মেনে নেওয়া যাবে? ঠিক সেটাকে যেমন মেনে নেওয়া যায় না, ঠিক একইভাবে যদি তৃণমূল মনে করে এখন শাসন আমলে এটা ওনাদের বাবাকালী সম্পত্তি, এটাকেও মেনে নেওয়া যায় না। এই দম্ভ, এই গণতান্ত্রিক পরিস্থিতিকে আমরা ধ্বংস করার জন্যই তো রাজনীতির ময়দানে এসেছি আমরা, এগুলোকে মেনে নেওয়া যায় না। তাই মাথায় থাকবে তো আপনাদের, যে বুথগুলোতে ভোট দিতে দেয়নি, সাধারণ মানুষের ভোট লুট হয়েছে, তাদেরকে এনকারেজ করবেন, তাদেরকে উৎসাহিত করবেন যে ভাই EVM মেশিনে একটু জোরে টিপবেন, রাগটা মিটাবেন, পঞ্চায়েতে ভোটটা দিতে দেয়নি। আর একটা কথা আপনাদের বলে রাখি, আমার ক্ষেত্রে করেছিল, আমি এতদিন বলিনি, এখন তো বলছি আপনাকে। তৃণমূল কংগ্রেস, বিজেপি ওরা হার নিশ্চিত, কিন্তু তৃণমূল কংগ্রেস যে নাটকটা করেছিল আপনাদের বলে রাখি, আপনারা বুথে বুথে গিয়ে মানুষকে এটা বুঝিয়ে দেবেন। আমার ভাঙড়ে গিয়ে কি করেছে, তৃণমূল কংগ্রেসের ডাইরেক্ট যারা ফেস আছে তারা করেনি, দেখবেন তৃণমূল কংগ্রেসের টাকায় কিছু সমাজকর্মী এখন বিচরণ করছেন। ঠিক সিঙ্গুর আন্দোলনের সময় যে ধরনের বুদ্ধিজীবীদের উৎপাত বেড়ে গিয়েছিল, হ্যাঁ উৎপাত মনে করছি, সেই সমস্ত বুদ্ধিজীবীরা আজকে সন্দেশখালি নিয়ে কথা বলে না, ভোট পরবর্তী হিংসা নিয়ে তারা কথা বলে না, পঞ্চায়েতে কিভাবে ভোট লুট হয়েছে সেই সমস্ত বুদ্ধিজীবীদের মুখে কথা নেই, দেউচা পাঁচামিরা আমার আদিবাসী ভাইদেরকে উচ্ছেদ করছে সেই সমস্ত বুদ্ধিজীবীর মুখে কথা নেই, আনিসকে হত্যা করলো বুদ্ধিজীবীদের সেই অর্থে মুখে কথা নেই, পুরুলিয়ার জনজাতি উপজাতিকে ওখান থেকে উচ্ছেদ করার চেষ্টা হচ্ছে বুদ্ধিজীবীদের মুখে কথা নেই, আপনার এতে আয়রঞ্জ কারখানার নামে, স্পঞ্জ কারখানার নামে, সরি স্পঞ্জ কারখানার নামে কিভাবে ওখানে দূষণ ঘটাচ্ছে খড়গপুরে, বুদ্ধিজীবীদের মুখে কথা নাই। কিন্তু 2011 সালের আগে এই বুদ্ধিজীবীরা চিৎকার চেঁচামেচি করত। সেই সমস্ত বুদ্ধিজীবীদেরকে কাজে লাগাবে আবার ভোটের সময়, কেউ অনেক রকম ট্যাগলাইন করবে। আবার কিছু বুদ্ধিজীবী আছে তাকে ছুপে ছুপে তারা ঘোরে, লুকিয়ে লুকিয়ে ঘোরে, তারা পার্টির প্রত্যক্ষ পরোক্ষভাবে তারা গায়ে কাদা লাগাবে না, কিন্তু মালটা ঠিক ভিতর ভিতর নিয়ে নেবে। নিয়ে কি করে, পাড়ায় পাড়ায় চায়ের দোকানে বসে, এখানে বসে সেখানে বসে লোকের বাড়িতে গিয়ে টুকটুক করে কান খাবে। তার মধ্যে এক ধরনের লোক হচ্ছে ওই বিজেপি এসে যাবে ভয় দেখাবে। বিজেপি আস্তার বাকি আছে ভাই। 2019 সালে বলেছিল বিজেপি এসে যাবে, আটকাতে হবে, ভোট দিলেন, কোথাও আসলো? রাজ্যে বিজেপি ঢুকলো 18টা রাজ্যে, তার আগে বিজেপি সে অর্থে ছিল না ভোটে।